মাত্র চোদ্দ মাসের ব্যবধানে সারা দেশে চার লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীকে জেলে বন্দী করে রেখেছে, পনেরো হাজার অধিক নেতাকর্মীকে ওরা নির্মমভাবে হত্যা করেছে। তারপরে প্রতিনিয়ত গ্রেপ্তার, গুম, খুন চলছে, প্রতিদিন গণহত্যা চালাচ্ছে ইউনূসগং বাহিনী, বিএনপি মব সন্ত্রাসী বাহিনী। তারপরও প্রতিদিন প্রতিনিয়ত প্রতিটা মুহূর্তে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে পয়েন্টে আওয়ামী লীগের স্লোগান, আওয়ামী লীগের মিছিল, মুক্তি বাহিনীর মিছিল, গেরিলা বাহিনীর এই মিছিল থেকে দিক বিদিক করে এরই মধ্যে ছুটে চলছে। ওদের মাথা বিদিক হয়ে যাচ্ছে। দেখেছেন আজকের ওই গণ অধিকার পরিষদের দেশ বিরোধী দেশদ্রোহী রাশেদ, তিনি তার বক্তব্যে বলছে শান্তিতে আরেকটি নোবেল পাওয়া উচিত ডেভিল ইউনূসের। তাই মানে ওরা হচ্ছে এই সকল মিছিল দেখে ওদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে, ওদের মধ্যে ভয় ঢুকে গেছে। ওরা বুঝতে পারছে যে তৃণমূলের এই আওয়ামী লীগকে কোনোভাবেই দাবায় রাখা সম্ভব না, তৃণমূল শক্তিধর এই দলটাকে কোনোভাবেই দাবানো সম্ভব না। ওরা বুঝতে পারছে ওদের ভিত কেঁপে যাচ্ছে, যে কারণে ওরা এখন কোনোভাবে ইনিয়ে বিনিয়ে ইউনূসের হাত পা ধরে কোনোভাবে ইউনূসের সাথে পার পেয়ে যাওয়ার সর্বোচ্চ রকমের চেষ্টা করতেছে। তাই তৃণমূলের ওই সকল গেরিলা ভাইদের, গেরিলা বাহিনীদের, মুক্তি বাহিনী ভাইদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, শুধু পরম্পর মিছিল করলে হবে না, অবশ্যই মিছিল তো আমাদের রাখতেই হবে প্রধানতম কারণ, কিন্তু তার মধ্যে চোখ কান খোলা রাখতে হবে। কোনোভাবে কোনো অবস্থাতে এই সকল দেশ বিরোধী দেশদ্রোহীরা যেন দেশের মানচিত্র পেরিয়ে অন্য দেশে না যেতে পারে সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে, মনে রাখতে হবে। ওরা দিক বিদিক ছুটতে থাকবে, ওরা পাগল প্রায় হয়ে যাবে, মৃত্যুর কাছ থেকেও ফিরে আসবে, ওরা পাগলের মতো উল্টা পাল্টা বকতে শুরু করবে, ওরা পাগলের মতো যা ইচ্ছা যখন যা ইচ্ছা করে ফেলবে, করে বলে ফেলবে। তাই কিন্তু ওদের দিকে কঠোর নজরদারি রাখতে হবে, দেশের মানচিত্রের বাইরে যেতে দেওয়া হবে যাবে না। কেননা ওদের কাছে রয়েছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ঐতিহাসিক দলিল কিভাবে নষ্ট করবে তার নস্যাতের প্রমাণ, ওদের কাছে রয়েছে দেশের শত শত কোটি টাকা, ওদের কাছে রয়েছে অর্থ সম্পদ, ওদের কাছে রয়েছে আমার দলের, আমার এই তৃণমূল শক্তিধর স্বাধীনতা সার্বভৌমত্ব নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগকে কিভাবে ধ্বংস করা যায়, কিভাবে নীল নকশা রেখেছে বাংলাদেশের মানচিত্রকে অন্য দেশের হাতে তুলে দেওয়ার জন্য যে নীল নকশা রেখেছে তারই প্রমাণ, তার দালিলিক প্রমাণ ওদের কাছে রয়েছে। সুতরাং ওদেরকে আমাদের জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে হবে। দেশদ্রোহিতার অভিযোগ সমস্ত কিছু দেশবাসীর সামনে তুলে ধরে ওদেরকে গণহারে ঝুলানোর সেই ব্যবস্থা করতে হবে আমাদেরকেই। সুতরাং ওরা কোনোভাবে যেন দেশের মানচিত্র থেকে বের হয়ে যেতে না পারে, আমাদের আরো বেশি মিছিল, আরো বেশি ঐক্যবদ্ধ হতে হবে, আরো বেশি শক্তি সঞ্চার করতে হবে। তৃণমূলের একটা ভাই কোথাও মিছিলে যদি বিপদে পড়ে যায়, তার পাশে অন্য ভাইদের অবশ্যই এসে দাঁড়াতে হবে, তাকে সেখান থেকে উদ্ধার করতে হবে। মাথায় একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনোভাবেই খালি হাতে মিছিলে যাওয়া যাবে না, কেননা আপনার মিছিলে কিন্তু দেশ বিরোধী, দেশের বিরোধী সর্বোচ্চ রকম সর্বশক্তি দিয়ে আপনার মিছিল পণ্ড করার জন্য চেষ্টা করবে, কিন্তু আপনাকে সেই ধরনের প্রস্তুতি নিয়ে মাঠে নামতে হবে, রাজপথে নামতে হবে। ওই সকল হায়নাদার বাহিনী যদি আপনার মিছিল, আমাদের মিছিলে কোনো ধরনের আক্রমণাত্মক কোনো কিছু করে থাকে, তাহলে তার দাঁত ভাঙা প্রতিরোধ করতে হবে, তার দাঁত ভাঙা জবাব দিতে হবে। এ সকল দেশ বিরোধী রকমের আমরা ঘাটে, বাইরে, অলিতে গলিতে, গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায়, প্রতিটি ইউনিটে, প্রতিটি পয়েন্টে পয়েন্টে সজাগ দৃষ্টি রাখতে হবে। সজাগ দৃষ্টিতে আমাদের কঠোর প্রতিরোধ করার সুব্যবস্থা রাখতে হবে। কোনোভাবে পিছু হটা যাবে না, আমরা দুর্বার গতিতে এগিয়ে যাব। আমাদের মনোবল সবসময় দৃঢ় রাখতে হবে। মনে রাখতে হবে আমাদের নেতা জীবদ্দশায় ষোলোটা বছর তিনি জেল খেটেছেন। তিনি বলেছেন লড়াই করে বাঁচতে হবে। লড়াই করে যারা বাঁচতে জানে তারাই তাদের দাবি আদায় করে বাঁচতে জানে। যারা দাবি আদায় করতে জানে না, যারা লড়াই করতে জানে না, ওরা বিড়ালের মতো, ওরা কাপুরুষের মতো ওদের জীবদ্দশায় কাটাতে হয়। আজকে যারা যে সকল দেশ বিরোধী আলশামস আলবদর বাচ্চারা আজকে যারা আওয়ামী লীগকে ধ্বংসের জন্য এবং এই মাত্র চোদ্দ মাসের ব্যবধানে পুরো দেশটাকে, পুরো দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মধ্যে ফেলেছে, ওরাও খুব ভালো করে জানে ওদের আসলে সাহসিকতা কোথায়। ওরা যে ধরনের গুণগান গাচ্ছে যে পাঁচ তারিখেই আওয়ামী লীগকে ব্যান করেছে দেশের জনগণ, কিন্তু চোদ্দ মাসের ব্যবধানে যখন দেখছে যে দেশের জনগণ তারা যে তাদেরকে যে আমরা ভুল বুঝিয়েছিলাম, তাদেরকে যে ভুল মেসেজ দিয়ে তাদের মগজ ধোলাই করে তাদের মাথার উপর কাঁঠাল ভেঙে খেয়ে একটি শক্তিশালী দলকে যে বিতাড়িত করেছিলাম, কিন্তু জনগণ যখন এখন সত্যটা প্রকাশিত হয়েছে, সত্যটা যখন জনগণ জানতে পেরেছে, জনগণ তো এখন ওদের পক্ষে সামিল হচ্ছে। আর এই কথার এই জিনিসটা ওরা দেখতে পেরে, উপলব্ধি করতে পেরে তখন দেখছে যে এত অত্যাচার, এত নির্যাতন পরে, এত গ্রেপ্তার, এত হয়রানির পরে, এত নির্মম ভাবে ওদেরকে হত্যার পরেও এই দলটি কিভাবে প্রতিদিন প্রতি মুহূর্তে তাদের ধীরে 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 ঝটিকা মিছিল আজকে গণ মিছিলে পরিণত হচ্ছে, গণজ্বরে পরিণত হচ্ছে আওয়ামী লীগের মিছিল। তাই ওরা এখন দিক বিদিক বলা শুরু করেছে, এরই মধ্যে দিক বিদিক ছোটাও শুরু করেছে। কিন্তু আমাদেরও চোখ কান খোলা রাখতে হবে। একশো একান্ন জন সমন্বয়ক সহ ইউনূস গংদের এই দেশ থেকে বের হয়ে যেতে দেওয়া যাবে না কোনোভাবেই। সর্বশক্তি দিয়ে হলেও, যে কোনোভাবে, যে কোনো মূল্যে হলেও ওদেরকে প্রতিরোধ করে এই দেশের মানচিত্রের মধ্যে ওদেরকে রাখতে হবে। ওদের বিচার আমরা নিশ্চিত করব, দেশের জনগণের কাছে ওদের বিষয় তুলে ধরবো, ওদের বিষয় ওদের জনগণের হাতে তুলে দেওয়ার জন্য হলেও মানচিত্রের মধ্যে ওদেরকে যে কোনো ভাবে আমাদেরকে দাবিয়ে রাখতে হবে। তাই দেশের এই তৃণমূল, আমার মুক্তিকামী ভাইয়েরা, আমার তৃণমূলের ভাইদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, মনোবল দৃঢ় রাখুন, শক্তি সঞ্চার করুন। দেশের ইতিহাসে এক ঐতিহাসিক প্রত্যাবর্তন হতে যাচ্ছে। নেতৃত্ব কিন্তু আপনাদেরকে বলে দিয়েছে যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকার জন্য, তাই সর্বশক্তি নিয়ে আমাদের প্রস্তুত থাকতে হবে। এখন আর কোনোভাবে মার খাবো না, এখন প্রতিরোধ করবো, মার দেবো। তাই আমাদের কোনোভাবেই কোনো অবস্থাতেই আমাদের নীরব বসে থাকলে হবে না, নিজেদের মধ্যে আরো যোগাযোগ বৃদ্ধি করতে হবে। যে যেখানে যে সকল ভাইরা রয়েছে তাদের কোনো সমস্যা থাকলে এক ও অভিন্ন হয়ে আমাদের সেই সকল সমস্যা দূর করতে হবে। মনে রাখতে হবে, দশে মিলে করি কাজ, হারে জিতে নাহি লাজ। তাই আমরা দশ জন মিলেই কাজ করব। পুরো আওয়ামী লীগ, পুরো তৃণমূল একে অপরের সাথে যে সকল ভুল বুঝাবুঝি আছে সেগুলো ভুলে থাকতে হবে। আমরা এখন সকলে একটি পরিবারের সদস্য। আমাদের মূল চেতনা হচ্ছে দেশের মানচিত্র রক্ষা করতে হবে। আমাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমরা জাতির জনক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার ভ্যানগার্ড। সুতরাং আমাদের এর মধ্যে আর কোনো কেন কি কোনো ড্যাশ ডোশ বা সম্প্রসারণ কোনো কিছু নেই, কোনো কিন্তু থাকতে পারবে না। আমরা এক পরিবারের সদস্য, আমরা এক অভিন্ন হয়ে দেশের মানচিত্র রক্ষার জন্য সর্বশক্তি দিয়ে জীবনের বিনিময় হলেও দেশের মানচিত্র সার্বভৌমত্ব রক্ষা করবো ইনশাল্লাহ।